অপারেশন করে এক ব্যক্তির পেটের ভেতর থেকে এক জোড়া কাঁচি উদ্ধার করা হয়েছে। ভিয়েতনামে এই ঘটনা ঘটেছে। ওই ব্যক্তির নাম মা ভান নাত, বয়স ৫৪ বছর। বছর ১৮ আগে তার পেটে অপারেশন হয়েছিল। ওই সময় পেটে কাঁচি জোড়া ভুলে রেখে দিয়েছিলেন ডাক্তাররা। গত মাসে এক সড়ক দুর্ঘটনায় আহত হন বান। তারপর তার শরীরে পরীক্ষা চালিয়ে ডাক্তাররা দেখতে পান, মলাশয়ের কাছে ঝকঝকে দুটি কাঁচি, লম্বায় প্রায় ১৫ সেন্টিমিটার এবং ৬ ইঞ্চির মতো। নিশ্চিত হওয়ার জন্য আরও একবার স্ক্যান করা হয় তার শরীর। ডাক্তাররা জানিয়েছেন, কাঁচি দুটোর হাতলে সামান্য মরচে পড়ে গেছে। দুটোই পেটের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িয়ে পড়েছিল। টানা ৩ ঘণ্টা অস্ত্রোপচারের পর ভানের তলপেট থেকে দুটি কাঁচি বের করে আনা হয়। এজন্য রাজধানী হ্যানয় থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আসা হয়েছিল। এই ঘটনা তদন্ত করতে দেখার জন্য নির্দেশ দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকল।